আমি সকালবেলা চলে আসছি জমির মধ্যে, আর এই জায়গায় ধান পিটা শুরু হয়ে গেছে। এই যে দেখেন, শ্যালো দিয়ে একটা মেশিন বানানো হয়েছে, সেই মেশিনে ধান পিটানো হচ্ছে। আর এগুলো হচ্ছে ধান, কালকে কিছু ধান পিটানো হয়েছিল আর আজকে পিটানো হচ্ছে। আর আমি এখানটায় ক্যাপ পরে আছি সকালবেলা। এখন বাজে 8:30, খাওয়া দাওয়া কিছু করা হয় নাই, ঘুমিয়ে আসছে। আজকে আমি আসছি মানুষের জমিতে কামলা দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ভাড়া আছে, দড়ি আছে। তো এই যে জমিগুলো আছে, এই জমিগুলো ধান নিয়ে যাবো আমি। কি রে, ধান ঢুকেছে ইঁদুর, এই যে ইঁদুর ধান ঢুকে দিয়েছে এতগুলা গর্তের মধ্যে, কত ধান। আরো আছে নাকি? কি হয়তো রে, প্রচুর ধান আছে গর্তের মধ্যে। এই যে ইঁদুরের গর্তে প্রচুর ধান ঢুকে নিছে। এদিকে ধান পিটানো হচ্ছে, আর এদিকে খ্যার বিক্রি হয়ে গেল, চলে যাবে বিদেশে। আর আমি এই জায়গায় বসে আছি, কাজ কাম শেষ, দুপুরবেলা খাবার নাই, কিচ্ছু নাই। এই অটো এখন এই জমির মধ্যে নামানো হবে, দেখতে পাচ্ছেন কত খারাপ। তারপর দেখি কেমনে নামায়। ও ভাই, আমি নিচে যাই। এই যে স্যালো মেশিনে ধান পিটানো শেষ, এখন অটোতে ধান পিটাবে, এই জন্য অটো নিয়ে আসা হয়েছে। আর এই খাড়া কাতের মধ্যে অটো নামবে, এটা খুব রিক্সি কাজ, তারপরে ওরা করতে পারে। ও ভাই, কত সহজে নামে নিল, প্রো ড্রাইভার। বাহ, এদিকে মেশিনে ধান পিটানো হচ্ছে, এখানে ধান দেওয়া হচ্ছে, এদিকে ওজন করা হচ্ছে। আর এই জায়গায় আমি বস্তা ধরে আছি, এই যে বস্তা থাকে, এই যে গাড় ফাটানো হচ্ছে।
ওটাই তোর মাথা ফাটে যাবে বুঝছিস।